আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বর্ষার স্বাদ তালের বড়া, সেটা তো খেতেই হবে, তাই না? তো তাই আমি এই যে তালের বড়া করতে চলে এলাম। আমি কিন্তু কোনো দিন করিনি, আমি এই আজ ফার্স্ট বানাবো। কেমন হবে তাও জানি না, আল্লাহর কাছে দোয়া করি যেন ভালো হয়। তো এই দেখুন, প্রথমে আমি তালের মাড়িটাকে আমি হাঁড়িতে গরম হতে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে চিনি। তো পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনার যে যেমন মিষ্টি খাবেন সে সেরকম দেবেন। আমরা হালকা খাই, তাই হালকা চিনি দিলাম। তারপর এর মধ্যে অল্প নুন দিয়ে দেবো, তাহলে টেস্ট ব্যালেন্স হয়ে যায়, তাই নুন দিয়ে দিয়েছি। আর এটাকে দেখুন ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। তো আমার প্রায় ফুটে এসেছে। আর এটা ফুটে গেলে তারপর আমি এটাকে নামিয়ে দেব। আর নামিয়ে দিয়ে এর মধ্যে আমি আটা দেব। আমি এটা চালের আটা বা চালের গুঁড়ি দিয়ে বানাবো, আর দেবো তার সাথে গমের আটা। তো দুটোকে মিশিয়ে আমি এটা বানাবো। ময়দা দেয় অনেকে, কিন্তু আমি ময়দাটা ইউজ করব না। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি চালের আটা পরিমাণ মতো। মাড়িটা খুব পরিমাণে শক্ত হলেও হবে না, তাহলে পিঠাটা করা যাবে না। তো কনসিস্টেন্সিটা দেখে আপনারা ভালোভাবে অনবরত নাড়তে থাকবেন, না হলে এই যে আমার দলা পাকিয়ে যাচ্ছে, আমি নাড়ছি না বলে, এক হাতে ফোন ধরে আছে এক হাতে করছি বলে দলা পাকিয়ে যাচ্ছে। তো আপনারা অনবরত আটা দেবেন আর নাড়বেন। আর তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো এক চামচের মতো ওই গমের আটা। তারপর এই দেখুন কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। আর আপনারা দিয়ে দিতে পারেন মৌরি, যেটা আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি, সেই মুহূর্তে ছিল না আমার কাছে, তো আমি মৌরিটা দিলাম না। তারপরে এই যে অল্প একটুখানি দিয়ে দেখলাম চেক করে যে তেল গরম হয়েছে নাকি, তো দেখলাম আমার তেল গরম হয়ে গেছে কড়াইয়ে। তারপর এই যে একটা একটা করে ছোট্ট ছোট্ট করে আমি বড়া দিতে শুরু করলাম। আর তারপর বড়াগুলোকে ভেজে তুলে নিলেই ব্যাস রেডি, একদম লাল লাল তালের বড়া। আপনাদের কার কীরকম লাগে খেতে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা। আর যদি ভালো লাগে সেটাও কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করবেন। আমার তো খুবই ভালো লাগে খেতে। আর অন্য সময় না, বিশেষ করে সিজনের ফ্রুটগুলো সিজনে খেলে তার টেস্টটা খুবই ভালো পাওয়া যায়। তো এই দেখুন আমার প্রায় এগুলো হয়ে এসছে। এরপর আমি আলতো হাতে এগুলো হালকা হালকা করে নেড়ে নেব। আর একটা জিনিস যেটা আমি দিয়েছিলাম একটু পরিমাণে বেকিং সোডা, একদম অল্প পরিমাণে, যেটা আমি মানে ভিডিওতে আনতে ভুলে গেছি আর তাই আর দেখানো হয়নি। আমি অল্প দিয়েছিলাম পরিমাণ মতো, একদম অল্প, এক চিমটি পরিমাণ। তো এই দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে তালের বড়া। আর এই দেখুন আমার Tayyab সোনা তো বসে পড়েছে খেতে। কেমন লাগছে? বলছে হ্যাঁ মাম্মা ভালোই লাগছে। <laughs> Bye bye.